হাই বন্ধুরা, আমি পম্পা। আর আজ হচ্ছে 27শে জুন রথযাত্রা। তো সকলকে জানাই রথযাত্রার শুভেচ্ছা, জয় জগন্নাথ। তো তোমরা কারা রথ টানছো বলবে। আর আমি তো আগের বছর টানিনি, মানে তার আগের বছর বাড়িতে ছিলাম তো রথ টেনেছিলাম। আর পরের বছর নেক্সট মানে 23 সালে, 23-এ আমি রথ টেনেছিলাম। আর 24 সালে হচ্ছে আমি ছিলাম না বাড়িতে, যেখানে ছিলাম সেখানে হয়েছে অবশ্য, তো সেখানে আমার নতুন জায়গা ছিল, আমি কাউকে চেনা জানা ছিল না, আর একা যেতে ভালো লাগছিল না, তাই যাইনি। আর এবার হচ্ছে 25 সাল, তো আজকে হচ্ছে 27শে জুন রথযাত্রা। তো রথ আমি যখন টেনেছিলাম তখন আমাদের এখানে যে ডোমাই চক বউবাজার, তো সেখান থেকে টেনে নিয়ে এসেছিল হচ্ছে শাহবাজপুর মিনাবাজারে। আর এবার হচ্ছে, এবার মানে আরেকটু বড় করবে, লোকজন বেশি হয়ে যাচ্ছে তাই। তো এবার রথ টানা হবে ভোলাইচক, মানে আকন্দবাড়িয়া এসসি হাই স্কুল মোড় থেকে, মানে ভোলাইচক যে মোড়টা সেই মোড় থেকে একদম হচ্ছে সাহাবাজপুর মিনা বাজার, তো এই অবধি টেনে নিয়ে আসবে। আর তোমরা তো জানো 10 দিনে আবার উল্টো রথ হয়, তো আমি উল্টো রথও টানতে পাবো আশা করছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি রথ টানবো বলে বেরিয়েছি। আর এই যে আজকে আমি একটা সুতির কাপড় পরেছি, আর একটু উঁচু করেই পরেছি, হয়তো তোমাদের দেখাতে পারছি না। তো এই যে দেখো আমি দেখানোর চেষ্টা করলাম, তো একটু উঁচু করেই পরেছি, কারণ রথ টানবো আর সবার হয়তো পায়ে লাগতে পারে, তার জন্য একটু উঁচু করেই পরেছি। আর বৃষ্টি, বাইরে বৃষ্টি হচ্ছে, কি হবে জানি না, এত লোকজন রথ নিয়ে আসবে, অনেকেই সব নাচ টাচ করবে। তো আমি জানি না ভিডিওতে তোমাদের আমি কতটা দেখাতে পারবো, চেষ্টা করব। আর আমার সঙ্গে কেউ থাকলে আমার ভিডিও করতে ভালো লাগে, মানে আমি একটু মোটিভেট হই, আর একা একা থাকলে আমি তেমন একটা ভিডিও করতে পারি না। তো জানি না আমি তোমাদের কতটা দেখাতে পারবো, আর রথ কখন নিয়ে আসবে সেটাও জানি না। এখন রেডি হয়ে আছি, যখন আসবে তখন চলে যাব। তো আমি এর আগে যখন আমি রথ টেনেছিলাম একটু ওইদিকে গিয়েছিলাম, আর এবার হচ্ছে মানে রাস্তাটা অনেক বড় করে দিয়েছে লোকজনের জন্য। তো এবার হচ্ছে ওই যে বললাম যে আকন্দবাড়ি এসসি হাই স্কুল মোড় থেকে নিয়ে আসা হবে রথটাকে। তো আমি অত দূরে আর যাচ্ছি না, আসবে আমাদের সেই রাস্তা দিয়ে আসবে। আমরা এখান থেকেই টেনে যাব। এটা হচ্ছে রাধাকৃষ্ণ মন্দিরের ওখানেই ধরবো। তো জানি না কখন আসবে, খবর পেলেই চলে যাব, আর ওখান থেকেই টানবো। এবার তোমাদের দেখানোর চেষ্টা করবো, কতটা দেখাতে পারবো জানি না। আর এই যে দেখতে পাচ্ছ এইদিকে দেখাচ্ছি, দাঁড়াও, জানি না বুঝতে পারছো কি না, এই যে বৃষ্টি হচ্ছে এদিকটায়, জানি না কতটা দেখাতে পারছি। এই যে দেখো, এই যে বুঝতেই পারছো বৃষ্টি হচ্ছে।
এই যে বৃষ্টি হচ্ছে দেখো, এবার বৃষ্টিতে কি করে রথ আসবে সেটাই ভাবছি। এবার হচ্ছে রথ তো আসবেই, তো যাব, জানি না আমার দিদিদের সঙ্গে দেখা হতে পারে, হবে কিনা জানি না। ওরা এলে ভালো হতো, আমার একটু সুবিধা হতো ভিডিও করতে। এবার আমি একা একা কতটা দেখাতে পারবো সেটাই ভাবছি। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটি, দেখা হবে। আর যখন আমি যাব তখনই আমি ভিডিওটি করব, এখন আর কিছু করছি না। আর হ্যাঁ, যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছো চ্যানেল থেকে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে নিও। আমার এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার ভিডিও একটু দিতে দেরি হয় এডিটিংয়ের জন্য, আমি মানে অতটা করতে পারি না খুব একটা, আমি যখন সময় পাই তখনই করি। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা মৌ আসছে, এখন সাথ পেয়ে নিয়েছি, একসঙ্গে যাব। দেখাচ্ছি তোমাদের, ওয়েট। তো দেখতেই পাচ্ছ মৌ চলে আসছে।
রাধা মন্দিরের ওখানে।
এই হ্যাঁ, ভালো একটা নাম বলো।
না না, রাধা মন্দির এই নাই, ওখানে আমরা আসছি।
কত দূর এসছে বলো তো?
চলে আসো আসো,
চলে আসলো।
একটু লম্বা করো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি রাধা কৃষ্ণ মন্দির। আর এইদিকে হচ্ছে রথ আসছে, আর দেখাচ্ছি দাঁড়াও, ওইদিকে আমি যাচ্ছি না, একটু কি বলবো, একটু এখন প্রথম আছে, একটু লজ্জা লজ্জা লাগছে, তাই দেখাচ্ছি, একটু ওয়েট করো। তো এইদিকে দেখতে পাচ্ছ, এইদিকে সব হচ্ছে আমাদেরই, মানে আমার দেওর আরও সব যারা আছে, মানে আমাদের ওখানকারই, আমাদের আশেপাশে বংশেরই সবাই। তো আমার দেওররা কিছু টিম জোগাড় করে, মানে টিম হয়ে ওরা সবাই মিলে যারা আসছে দূর থেকে রথ টেনে তাদের শরবত খাওয়াবে, তো তার জন্য অনেক ব্যবস্থাপনা নিয়েছে অনেক কিছু। আর এই যে দেখতে পাচ্ছ রথ ওই দিক থেকে আসছে, আর এই যে সবাই এখানে অনেকে রয়েছে যে আসলে শরবত দেবে সবাইকে, তোমরা দেখতে পাবা অবশ্য, একটু ওয়েট করো। আমরা এখানে দাঁড়িয়ে আছি, আর এই যে এদিক থেকে রথ চলে আসছে।
পরে লম্বা করা যাবে, ভেতরে যাবে। ঘুরতে যাবো টোটোতে করে, আর ভিডিও বানাতে বানাতে।
ভাবছি কত ওর কালকে ছাড়তে না পারলে মুশকিল।